আমাদের মত মৌলভী হলে তো ডেট চাইতেন, আর আমার চামচারা তো আরো জোরাল। কোনখানে বসবে ডাক না ওকে, আমরা বসতে রাজি আছি। আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাই যখন এই কথাটা শুনলেন যে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাই বলছেন রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর হাত দুটোকে বুকে বেঁধে নিতে হবে, এই কথাটা শোনার পরে উনি উনার নিজের কিতাবের ভেতরে লিখেছেন, কিতাবের নাম হেদায়েতুর রুয়াত, দেখতে পারবেন যারা আলেম আছেন তারা। ওখানে উনি কি লিখেছেন? হাজিহি বিদাতুন মুজিল্লাতুন লা শাক্কা ফিহে। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এমনি করে আবার হাত দুখানাকে বুকের উপরে বেঁধে দেওয়া, এটা হলো স্পষ্ট বিদাত। শুনলেন এবার? এইটাকে বুকে হাত বেঁধে নেওয়াটা কি স্পষ্ট বিদাত। ইবনে বাজের কানে খবর গেল, আপনি যে এটা বলছেন, এই কথাটা শোনার পরে আল্লামা আলবানী বলছেন এটা একেবারে বিদাত খোলাখুলি। তো ইনি শোনার পরে আমাদের মত মৌলভী হলে তো ডেট চাইতেন, আর আমার চামচারা তো আরো জোরাল, কোনখানে বসবে ডাক না ওকে, আমরা বসতে রাজি আছি, খালি বসো, খালি বসো, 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 বসার জন্য। তা আল্লামা আলবানী তো বলতেন, ইমাম ইবনে বাজ তো বলতেন, আলবানীকে ডেকে আনো আমার সামনে, হারাম শরীফে বসি। তো উনি ওই কথাটা না বলে উনি কি বলছেন? লা শাক্কা আন্নাল আলবানী আলিমুন জাইয়্যিদুন ওয়ালাহু দিরায়াতুন তাম্মাতুন ফিল হাদিসে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লামা আলবানী একজন নাম করা আলেম এবং তাকে হাদিসের ভেতরে অত্যন্ত রব্বুল আলামিন পারদর্শী বানিয়েছেন, অধিক তাকে জ্ঞান দিয়েছেন। সুতরাং তিনি তার জ্ঞান অনুযায়ী এটাকে বিদাত বলেছেন, আমি আমার জ্ঞান অনুযায়ী এটাকে আমল বলেছি। আল্লাহ আবার বেশি ভালো জানেন। ঝগড়া নেই, ঝগড়া নাই।